কোন জিনিস না থাকলে মেয়েদের বিয়ে হয় না?
প্রশ্নটা আবার করেন তো।
কোন জিনিস না থাকলে মেয়েদের বিয়ে হয় না?
ভাই, আমি মেয়ে মানুষ, এই প্রশ্নের উত্তর আমি এক তুড়িতে দিয়ে দিতে পারবো। আপনি বাজি লাগান,
কিসের বাজি?
মোবাইলের বাজি লাগান। আপনার মোবাইল আর আমার মোবাইল। আমি যদি জিতে যাই তাহলে আপনার মোবাইল আপনি আমাকে দিয়ে দিবেন, আর যদি আমি হেরে যাই তাহলে আমার ফোন আমি আপনাকে দিয়ে দিব।
আপনি প্রশ্নটা ভালোভাবে বুঝছেন তো?
আবার বলেন আপনি।
প্রশ্নটা হলো কোন জিনিস না থাকলে মেয়েদের বিয়ে হয় না।
হ্যাঁ, আমি বুঝতে পারছি, আপনি বাজি লাগান।
তার মানে আপনি বলতে চান যে আপনি সঠিক উত্তর দিতে পারবেন, মোবাইলে মোবাইলে বাজি ধরবেন। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি উত্তর দিতে পারবেন না আপু।
আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, আমি অ্যান্সার দিয়ে দিতে পারবো। আপনি বাজি লাগান।
আপনি হেরে যাবেন, মোবাইলটা আপনি হেরে যাবেন, এই মোবাইল হারাই ফেলবেন এখন।
ভাই, আমি চ্যালেঞ্জ করে বলতেছি, আমি উত্তর দিতে পারবো, আপনি বাজি লাগান।
আচ্ছা ঠিক আছে, মোবাইলে মোবাইলে বাজিয়ে প্রশ্নটা আমি আরো একবার বলতেছি, কোন জিনিস না থাকলে মেয়েদের বিয়ে হয় না, ঠিক আছে?
হ্যাঁ বলেন আপনি। ওকে,
শুনছেন তো আপনারা? কোন জিনিস না থাকলে মেয়েদের বিয়ে হয় না। যদি উনি সঠিক উত্তর দিতে পারে উনি আমার মোবাইল নিয়ে যাবে, যদি উনি উত্তর না দিতে পারে উত্তর আমি এখানে দিয়ে যাব, উত্তর আমি এখানে দিয়ে যাব, ওনার মোবাইলটা আমি নিয়ে যাব।
আর যদি উনি পারে তাহলে আপনার মোবাইল দিয়ে দিবেন।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, যদি উনি হেরে যায়, যদি ওনার মোবাইল আমাকে না দেয়।